লোকে আবার আঙুল তুলে বলবে অনাথ।
না,
তুই এত আদর ভালোবাসা সুখে আসিস দেখে মনে খুব শান্তি পেলাম রে মা।
হ্যাঁ মামা, আমার শ্বশুর আব্বা, শাশুড়ি মা, দাদি শাশুড়ি ওরা সবাই খুব ভালো, আমাকে এত ভালোবাসে না।
আরে আরে, আজকের দিনে কাঁদতে হয় না রে মা, আজ তো সাত, বাইরে কত আয়োজন করেছে, আমরা কত আনন্দ করে আসলাম।
কাঁদছি না তো মামা, আনন্দে আপনা থেকেই চোখে জল চলে আসছে।
খরচ তো শ্বশুর করছি, জামাই তো বেকার, এক টাকাও ইনকাম করতে পারে না। যেই দিন বাড়ি থেকে লাথি মেরে তাড়ি দিবে।
যমুনা,
চলো বৌমা, এবার স্বাদ খেতে হবে।
তোর পছন্দের সব কিছু করেছে বৌমা। চল চল চল, আয়, চল।
আস্তে আস্তে আপনারাও আসেন। বসো
বসো বসো।
এই আস্তে আস্তে,
বসো বসো।
এই আস্তে আস্তে।
ও কি শুরু করলে বাপ বেটাই?
তুই আকাশ থেকে পড়েছিস নাকি জানি, চুপ কর।
আমরা হসপিটালে যাওয়ার আগের দিন পর্যন্ত সংসারে সব কাজ করেছি।
তা হোক বিয়ান, আমার বৌমা তা করবে কেন?
ঠিক আছে রে, ঠিক আছে, এবার তোমরা আগে স্বাদ খাওয়াও গো।
আরে না না, আপনার আগে খাওয়ান।
আমার একটা ইচ্ছা আছে মা।
কি ইচ্ছা বলো মা, বলো।
আমি সবার আগে আব্বুর হাতে স্বাদ খাবো।
ও, আব্বু তোমাকে ভালোবাসে তাই, আর আমরা তোমাকে ভালোবাসি না? না
না না, আপনারাও তো আমাকে খুব ভালোবাসেন।
আচ্ছা আচ্ছা, আমার মেয়ে আমি আগে খাওয়াবো। হ্যাঁ
হ্যাঁ যান।
আপনাদের মেয়ে হয়েছে।
মা লক্ষ্মী এসেছে আমার ঘরে, বিয়াই মা লক্ষ্মী এসেছে আমার ঘরে।
ময়না ভালো আছে তো ম্যাডাম?
হুম, বউকে খুব ভালোবাসেন মনে হচ্ছে। বাহ, মা ও বাচ্চা দুজনেই খুব ভালো আছে, কোনো চিন্তা নাই, আনন্দ করুন।
ধেই ধেই, কি খুশি গো,
খুশি।
ধেই ধেই ধেই, ধর ধর ধর।
আমাকে একটু দাও, তোমরা কাজ করো গা, তোমাদের তো থাকবে না, আমাকে দাও।
আপনি নিতে পারবেন না দাদি, দিন দিন।
আসুন।
আমার বউটা ঘুম থেকে উঠে পড়েছে। একটু দাও দাও আমার বউকে দাও। কই গো, কই গো আমার বউটা
এই
আস্তে আব্বা আস্তে, খুশি লাগবে।
কই?
আমাকে দাও, আমাকে দাও।
এই তুমি কাজ করো যাও, আজকে রবিবার, আজকে আমি সারাদিন কলেজে থাকবো।
আজকে মার বৌমা কাজ করবে, দাও দাও।
না তুমি কাজ করো যাও,
না মা, আমি একটু নি।
আসো ওলে বাবালে, এই যাও তো, আসো ওলে বাবালে, আসো।
বৌমা পারবে না।
ধেই ধেই ধেই, ধর ধর ধর, ওলে বাবালে, ধর।
আসো আসো।
খুশি, এই দেখ খুশি। দেখ ময়না, তুই আমাকে খারাপ ভাবিস, আর তোর মেয়ে আমাকে ছাড়ছেই না।
না মামি, তুমি তো আমাকে কোলে পিঠে করে বড় করেছো।
এখন তোর মেয়ে হয়েছে, জামাইকে বল কাজ টাজ করতে।
এই চাকরির চেষ্টা করছে তো।
বেচারা পাঁচ টাকা দরকার হলেও বাপের কাছে হাত পাততে হয়, খরচের ভয়ে আমাদের বাড়িতেও আসে না। তোর শখ আছে, আহ্লাদ আছে, আবার কবে মেটাবি? তোর বোন বড় হয়েছে, বিয়ে দিতে হবে, জামাইয়ের কাছে মোটা কিছু বায়না করব। তোর মেয়ে বড় হবে, ভালো ভালো জামা কিনে দিবি।
ঘুমাও খুশি, ঘুমে যাও ঘুমে যাও। কই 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 টুকি, ঘুমাও ঘুমাও।
এই চাকরিটাও হলো না, তাই তো?
না,
তোমার দ্বারাই কিচ্ছু হবে না। আসার পথে তো প্রাইভেট গুলো পড়ে আসতে পারতে।
আজ আর ভালো লাগছে না গো।
আজ থাক রে লাইতবো, একদিন কামাই করলে কিছু হবে না।
থাক বলে হবে, এক টাকা ইনকাম নাই। কদিন হলো কটা প্রাইভেট ধরেছে, কামাই করলে যে অন্য মাসটা ধরে নেবে।
ঠিক আছে, যাচ্ছি।
দুটো খেয়েই জানো কি?
আমার খিদে নাই।
দাদি, খুশিকে দেখেন।
কি হলো বৌমা?
দাদি, খুশি কাঁদছে কেন দেখেন। মা, কেউ নাই নাকি? দেখেন। দাদি, শুনতে পাচ্ছেন? মা, দেখেন, খুশি কাঁদছে কেন? দাদি, খুশি, আরে খুশি কেন আসলো কি করে এত রোদের মধ্যে? কষ্ট হচ্ছে না মা? না না না, লাগেনি।
আমিও তো মা। খুশি যেমন তোমার মেয়ে, রকিও ঠিক তেমনই আমার ছেলে বৌমা। তোমার যেমন কষ্ট হচ্ছে, আমারও ঠিক তেমনই।
কি?
মামি,
তোদের কিসের অভাব রে মা? বিয়ের তো একটাই ছেলে, সবই তো তোদের।
সব তোদের বললে তো হবে না, কবে পাবে?
আচ্ছা ঠিক আছে, কালকেই সব ছেলে আর বৌমার নামে লিখে দেব।
তাই কর বাপ, ওরাই তো আমাদের সব কিছু।
আপনার তো রিটায়ার্ড হয়ে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, চাকরিটাও জামাইকে দিয়ে দেন না।
আগের দিনে হতো, কিন্তু এখন তো তা
হয়তো হয়, আমি দেখেছি।
হ্যাঁ হয়, যদি আমি এখন মরে যাই বা অচল হয়ে যাই তাহলে।
হাসেম না,
চল বলছি, লোকের কাছে মুখ দেখাতে আমার লজ্জা লাগছে। চল বলছি, চল। খুশিকে বকছো কেন বৌমা? ঠিক করছি, ইংরেজিতে দশের মধ্যে আট পেয়েছে, বকবো না? ছি, লজ্জার কথা। ভালোই তো পেয়েছে, দশের মধ্যে দশ পাচ্ছে সব। এই চল পড়তে বসবি, চল
না দাদি,
চল বলছি।
না দাদি, ছেড়ে দে লাগবো, ছেড়ে দে, খেয়ে একটু খেলা করুক তারপরে পড়া, ছেড়ে দে।
চুপ করেন, আজ ওর খাওয়া দাওয়া বন্ধ। চল পড়তে বসবি, চল।
কি গো বৌমা, দিদি ভাইকে বকছো কেন?
কিছু না, চল।
দিদি ভাই,
মা লাগছে, মেরো না, আমি সব পড়া পড়বো।
বৌমা মেরো না দিদি ভাই, বৌমা দরজা খুলো না দিদি ভাই মেরো না, দিদি ভাইকে মেরো না,
সবসময় খেলা খেলা খেলা, পড়তে বসবি নি। আজ তো সারাদিন খাওয়া দাওয়া বন্ধ।
বৌমা দরজা খুলো।
বলছি খুশিকে মেরো না।
কি হলো?
মা লাগছে, মারো না।
দেখ রকি, লাগবো খুশিকে স্কুল থেকে টানতে টানতে নিয়ে এসে মারছে আর পড়াচ্ছে, খেতেও দেয়নি।
এই বাড়িতে থাকলে তোমার মেয়ে মানুষ হবে না, ব্যবস্থা করো আগে।
তাই নাকি? বাহ, দারুণ তো।
তবুও আসছেন, কি মানুষ আপনি! আপনার মতো মানুষকে এভাবে এই বৃদ্ধাশ্রমে দেখব তা ভাবতে পারিনি।
আরে ছাড়ুন তো, দুই দিনের জীবন হেসে গেলে না কাটাতে পারলে হবে? হ্যাঁ?
আব্বু মা, দোতলার নয় নম্বর ঘরটা খালি আছে, দাদির জন্য আর একটা চৌকি লাগিয়ে দেবে বলছে।
বাহ, বেশ ভালো, সব ঠিকঠাক করে ফেলেছিস?
হ্যাঁ, তাও তোমরা একবার দেখে আসো।
তুই তো দেখলি, আমি আর কি দেখব। চলো রুকসানা, চলো মা।
ওরা ব্যাগ ট্যাগ তুলে দিচ্ছে, তোমরা চলো, আমি দাদিকে নিয়ে আসছি।
আজ থেকে আমিও সঙ্গী হয়ে গেলাম, জমিয়ে গল্প হবে রোজ। হ্যাঁ।
আব্বুর সাথে খুব হেসে গল্প করছিলেন, আগে থেকে চেনেন নাকি?
হ্যাঁ চিনি, পঁচিশ বছর আগে থেকে চিনি। ভদ্রলোক তো নিঃসন্তান ছিলেন।
কি বলছেন?
ঠিকই বলছি, আমাদের এই অনাথ আশ্রম থেকেই একটা বাচ্চা দত্তক নিয়েছিলেন।
কি? কই, তাকে তো কখনো দেখিনি, শুনিও নি। কোথায় সে?
আমরা এসব কথা গোপনে রাখি, আজ না বলে আর থাকতে পারলাম না। এই সেই অনাথ ছেলে।
এরা এইসব কি বলছে? কি বলছে দাদি? কি বলছে?
হ্যাঁ, ঠিকই বলছে, তুই সেই।
আব্বু, মা।
তোমরা এত মহান, আমি জানি আমার কোনো ক্ষমা নেই, তাও তোমরা তো আব্বু মা, আমাকে ক্ষমা করো। বাড়ি ফিরে চলো আব্বু, বাড়ি ফিরে চলো।
আমার আব্বু মা নাই, আপনারা আমাকে বৌমা না মেয়ে বলেন। আমাকে ক্ষমা করুন আব্বু, ফিরে চলুন মা, ফিরে চলুন আব্বু।
তোমরা সুখে থেকো মা।
আবার আমাদের অনাথ করে দিলে আব্বু, লোকে আবার আঙুল তুলে বলবে অনাথ।
না
ওঠ বাপ, ওঠ,
আব্বু, না,
ওঠ বাপ।
আব্বু, আব্বু।
অনাথ হবি মানে? আমি এখনো বেঁচে আছি রে, আমি এখনো বেঁচে আছি।
না রে না, তোমরা আমার কলিজা ছেঁড়া ধন। কার এত বড় ক্ষমতা তোমাদের অনাথ বলবে?
কার অত বড় ক্ষমতা আমার খুশিকে অনাথের মেয়ে বলবে? তার জিভ টেনে ছিঁড়ে ফেলবো না। দেখি ভাই আমার,
হ্যাঁ মা, হ্যাঁ।
আমার খুশি।
বাহ।